হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে রান্না করব পাটায় বেটে। পাটায় বেটে মশলা তৈরি করব, তারপরে আজকে মাংস রান্না করব। দেখো মশলাটা বাটা শেষ। এ দেখো মাংসের জন্য আলু কেটে নিছি, পেঁয়াজ কেটে নিলাম, রান্নাটা বসাবো। বন্ধুরা ডাল রান্না করব, ডালের জন্য যে সম্বারা দিলাম, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, পেঁয়াজটা দিয়ে দিলাম। বন্ধুরা ভিডিওটা কিন্তু দেখো, আমি আজকে জল ছাড়া মাংস রান্না করব। হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা আর টমেটো। নিছি মরিচের গুঁড়া, লবণ, এটা আমি জল দিয়ে গুলবো, তারপরে দিব। মশলা কষানোর উপরে আলুগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা মাংসগুলো দিয়ে দিলাম। বন্ধুরা আমি মাংসটা সরা দিয়ে ঢেকে রাখবো, মিডিয়াম আঁচে রান্না করব, যেহেতু আমি জল ব্যবহার করব না। দেখো মাংসটা আমি সরা দিয়ে ঢেকে রাখছি, আমার আলু আর মাংস দুটোই সিদ্ধ হয়ে গেছে। দেখো কতটা জল বের হয়েছিল, ব্রয়লার মুরগি তাই জল বের হয়ে গেছে, আমার আর আলাদা করে জল ব্যবহার করতে হয়নি। তো বন্ধুরা মাংসটা কিন্তু রান্না কমপ্লিট। আমি এখন একটু মশলা, ভাজা মশলা দিব। এখানে আছে জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি সব একত্রে ভেজে গুঁড়ো করে নিছি।
তো বন্ধুরা, আমার এই মজাদার মাংস ভুনাটা তো হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা একটুকু ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করো প্লিজ। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে। বাই।